হাই দোস্তো, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আর কিট্টু খুব ভালো আছি। এখন সময় হয়ে গেছে 11টা। আজকে ভিডিও 11টা থেকে শুরু করছি। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমি আর কিট্টুবাবু ভিডিওটা শুরু করলাম, বেশি বক বক একদম করবো না, চলুন শুরু করছি। আর ভিডিওটা শুরু করার আগে আমার কাছে একটা কল এসেছিলো, একটা পার্সেল আসছে। তো আজকে প্রথমেই যাব বাইরে, বাইরে গিয়ে পার্সেলটা নেব। তো চলুন সঙ্গে থাকুন, কি পার্সেল এসছে দেখুন, আমিও দেখবো, আপনারাও দেখবেন এবং কমেন্টে জানাবেন যে আমার পার্সেলটা মানে জিনিসগুলো কেমন। তো চলুন প্রথমেই যাই, পার্সেলওয়ালার কাছ থেকে পার্সেলটা নিয়ে আসি। তো চলুন কিট্টু, চলুন চলুন। তো দেখতে দেখতে ওই যে পার্সেলওয়ালা চলে এসছে, এদিক ওদিক খুঁজছিল, তারপর ফাইনালি এলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি দিন, আমি ফোন পে করে দেবো। তো এই যে দেখুন গ্লাস অর্ডার করেছিলাম, গ্লাস আর গ্লাসগুলো না দারুণ, এবং এই গ্লাসগুলো যতজন নিয়েছে না সবাই বলেছে গ্লাসগুলো দারুণ, সত্যিই দারুণ। এগুলো বাচ্চাদেরকে জল দিলেও ফেটে যাবে না কিছু না, এবং বাড়িতে হঠাৎ করে কেউ এলে বের করে শরবত জল দিতে কোনো অসুবিধা হবে না। তো যাই হোক, গ্লাসগুলো কিন্তু সত্যিই দারুণ, বেশ বড় এবং সুন্দর। তো চলুন এগুলোকে আমি গুছিয়ে রেখে দিই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, কিন্তু আমার তো খুবই ভালো লেগেছে, আর দামটাও সেরকম কিছু বিশাল নয়। তো যাই হোক, গ্লাসগুলো কিন্তু দারুণ, আমার খুব পছন্দ হয়েছে। আর এগুলোকে এবার প্যাক করে রেখে দিই। আমাকে না ফজি সাহেব কল করছে, বারবার কল করছে, কলটা উঠাচ্ছি, কলটা ওঠানোর পরে ফেল্ড হয়ে যাচ্ছে, ওর ওখানে নেটওয়ার্ক নেই, আবার হোয়াটসঅ্যাপ কলিং, এত খারাপ লাগছে না, একটু ঠিক করে কথাও হয় না সারাদিনে শান্তিতে। বারবার কল করে যাচ্ছে, এদিকে আমি বারবার কল করছি, মেসেজ করছি, মেসেজগুলো না 10 মিনিট 15 মিনিট পর সিন হচ্ছে, ব্লু টিক হচ্ছে, মানে কত নেটওয়ার্কের সমস্যা। তো যাই হোক, এখন ওর সঙ্গে কথা বলি, দেখি একটু মেসেজ টেসেজ করি কি হয় না হয়, পরে তখন আপনাদের কাছে আসছি। এখন বাজে ওই 5টা 55-56 মতো। এই যে মা একটু চা করে দিল, চাটা নিয়ে বসেছি, এখন চা খাবো। শরীরটা ভালো লাগছে না, দেখি কি বিস্কুট আছে।
ব্রিটানিয়া বিস্কুট আর ঝুরি ভাজা, এগুলো কিট্টুর খাবার, খাবো না। এখন সময় সন্ধে 6:40 মতো হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে চাউমিনটাকে সেদ্ধ করে জল ঝরানোর জন্য এখানে রেখে দিয়েছি। আসলে বাড়িতে না মানে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে আমরা বাড়িতে যেভাবে চাউমিন বানাই নর্মালি, তো কিছু মানে বানানোর জন্য কিছু নেই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু কিছুই নেই। তো সেই জন্য মা চলে গেছে হাটে, আলু পেঁয়াজ একটু সবজি বাজার করে নিয়ে আসবে। আর আমি ভাবলাম মা এলেই চাউমিনটা বানাবো, তো তখন সেদ্ধ করে রাখি। তাই এখানে সেদ্ধ করে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। বাইরের দিকে একটু চলুন, দেখুন বাইরে হচ্ছে একদমই অন্ধকার হয়ে গেছে, চারিদিকটা বড্ড অন্ধকার লাগছে। আর মা গেছে ওই দিকে হাটে। বারবার দরজাটা খুলে খুলে একটু একটু করে দেখছিলাম যে মা আসছে কি আসছে না, তারপর দেখি আসছে না। ও কিট্টু, এইদিকে তাকাও, তুমি কাকে দেখছো? এই যে দেখুন কিট্টু বাবু দরজার সামনে দাঁড়িয়ে ওই দিকে তাকাচ্ছে। কাকে খুঁজছো তুমি? ঠাম্মিকে? ঠাম্মি সবজি আনতে গেছে বাবা, এক্ষুনি চলে আসবে।
সবজি।
চাউমিন বানাবো না? চাউমিন, পেঁয়াজ আনতে গেছে, তারপর আলু আনতে গেছে, হ্যাঁ না, ক্যাপসিকাম আনতে গেছে।
হ্যাঁ,
ঠাম্মি হাট থেকে এলেই আমরা চাউমিন বানাবো। হ্যাঁ চলো,
কি আমি?
চিকেন চাউমিন না, এগ চাউমিন, এগ চাউমিন।
হ্যাঁ, তুমি মামা, তুমি ঘরে চলো।
চলো, হ্যাঁ ভেতরে চলো, ভেতরে চলো, যাচ্ছি যাচ্ছি, চলো।
আমি
মনে হয় বাজার থেকে চলে এসছে, দরজা ঠক ঠক করছে দেখি মনে।
খুলো। দি দি দি।
এই যে ইনিও এসে গেছেন দেখুন,
দরজা খোলো, দরজা খোলো, নিয়ে যাও, নিয়ে যাও।
এই যে মা এসে গেছে। অনেকক্ষণ থেকে কিট্টু ঠাম্মি কোথায় ঠাম্মি কোথায় খুঁজছিল।
ম্যাঙ্গো এনেছি, ম্যাঙ্গো।
কি ম্যাঙ্গো?
হ্যাঁ
ওর সারা
হ্যাঁ, কি ক্র্যাব?
ক্র্যাব ক্র্যাব
আর ক্র্যাব, ক্র্যাব, ক্র্যাব মানে ক্যাঁকড়া। ক্যাঁকড়া আনিনি তো, হবে, আনতে হবে।
ব্যাগগুলো নিয়ে আয়, ভেতরে নিয়ে আয়, ব্যাগ ব্যাগ ভিতরে নিয়ে কিট্টু। তো দেখি বাজার থেকে মা কি কি নিয়ে আসলো। অনেক রাত হয়ে গেছে, আজকে রাত্রেবেলা চাউমিন খেয়েই শুয়ে পড়বো। এদেরকে যদি আমি এখন চাউমিন বানিয়ে দিই ওরা এক্ষুনি খেয়ে শুয়ে পড়বে। তো প্রথমেই হচ্ছে শাক, সাদা নোটে শাক। আর এদিকে কি কি আছে দেখি, পটল, টমেটো, কুঁদরি, পেঁয়াজ, গাজর, আলু, ম্যাঙ্গো। বেশি কিছু আনেনি, এইগুলোই সব নিয়ে এসছে। তো এখন আমি আলু পেঁয়াজ সব কেটে, তো আমগুলোকে আগে বাইরে বের করে রেখে দিই। আর এখান থেকে কিছু সবজি নিয়ে গিয়ে আলু, পেঁয়াজ, লঙ্কা, টমেটো সব কেটে নিয়ে গিয়ে এখন চাউমিনটা বানাবো। আর ওই চাউমিন খেয়েই আজকে রাত্রেবেলা শুয়ে পড়বো। আর এদিকে মুড়ি ছিল না, মুড়ি নিয়ে এসছে। তো চলুন চাউমিনটা বানানো যাক, পরে আসছি তখন।
এই যে চাউমিনটা আমি একদম বানিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। মা এটাকে থালায় বেড়ে নিচ্ছে, এবার আমাদের সবাইকে রেডি করে দেবে প্লেটে প্লেটে। আর ইনাকে দেখুন, জিজ্ঞেস করি চাউমিন রান্না হয়েছে?
চলো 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 চলো।
তুমি সবটা খেয়ে নেবে কিট্টু? তুমি সবটা খেয়ে নেবে? আমাদের জন্য রাখবে না? হ্যাঁ,
ও মা, কি লঙ্কা খাবি নি, লঙ্কা খাবি নি।
ধোঁয়া উঠছে দেখুন।
কি দায়। ও বাবা, ও বাবা, সরে জানা।
বাপি চেয়ার নিয়ে এসে বস, টেবিলে বস।
চিলি ফ্লেক্স, চিলি এটা দিয়ে দিবে আমাকে সবাইকে।
এই যে এখানে মা আমাকে আমার ভাগটা দিয়ে দিল।
আর একজনকে দেখিয়ে দা, দাঁড়া ঠান্ডা হোক।
বাপরে গরম।
লঙ্কা খাবি নি? হ্যাঁ
ওটা আমাকে দিবে একটু।
কোথায় দে।
এদিকে আমাদের ত্রিশান বাবুও বসে পড়েছে চাউমিন খেতে। কিট্টু বাবু নিচে বসেছে। কি রে টক, তুই টক সসটা দিলি, কি সসটা কি জানি।
আমি আগে
কেমন লাগছে? ভালো। বাইরে এলাম, বাইরে দেখুন একদম অন্ধকার হয়ে গেছে, 8:20 হয়ে গেছে। জানি না কখন কি করবো রে বাবা, ভিডিও কখন এডিট করবো, কখন পোস্ট করবো, কখন ছাড়বো। আর এই যে মা এখানে বাসন ধুয়ে নিচ্ছে। কি রান্না হবে মা? আমাদের তো আজকে খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদের জন্য কি হবে?
তোর বাবার জন্য চারটা রুটি কর।
4টা রুটি আর আলু কুন্দ্রি ভাজা।
কি করতে?
তো সবাই মিলে চাউমিনটা খেলাম, আমি, কিট্টু, ত্রিশানবাবু, আমার খাওয়া হয়ে গেছে। আর ওরা দুই ভাই এখনও খাচ্ছে। বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগলো। অনেকদিন পর খেলাম বলে নাকি। মা একটু খেয়ে দেখো, ভালোই লাগছে। এখন সময় প্রায় 7:46 48 মতো হয়ে গেছে। চাউমিন টাউমিন খেলাম, এবার ভিডিওটা এডিট করব। তো চলুন ভিডিওটা এডিট করতে বসি। আর আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দোস্ত টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?